আমার ঠাকুমার নাম অঞ্জলি চক্রবর্তী, আমার দিদার নাম অঞ্জলি রয়। মানে এরা কি প্ল্যান?
দুটোতেই অঞ্জলি।
হ্যাঁ, মানে দুটো কি প্ল্যান করে বিয়ে করেছিল নাকি তোমরা?
শান্তিতে আছো বিয়ে করে মামারে?
কি শান্তিতে আছে আমি জানি না। দে পটল ভাজা একটু খাবি?
না, আগে বলতে হবে, তুমি কি মামাকে বিয়ে করে শান্তিতে আছো?
আমি জানি না।
না, আগে বলতে না, বলতে হবে, তারপর দেবো।
দে, এই সারা জীবন খাটিয়ে মারছে, খেটে যাচ্ছি।
তা তুমি শান্তিতে নেই, তা মামাও নেই।
হ্যাঁ, তো মামাও নেই। হ্যাঁ,
এটা কি ছোট না বড় দাদা?
কি করে বলবো?
কেন আপনি তো নিজেই ভেজেছিলেন তাই বলছি। ছোট? আচ্ছা, তুই তো নিজেকে ব্রাহ্মণ মনে করিস বলিস, তাই না?
ওই যে খেতে বসে দিইনি সেটা বলতে চাস তো?
কোথায় একদিনও তো দিস না, আমি দেখেছি।
আমি দিই না তোটা।
তা তুমি কিসের ব্রাহ্মণ? আর এই হচ্ছে মাছ। আজকে মাছ লাগতো না, আমিই বলছি। মানে আজকে দুপুর হয়ে গেছে, আজকে বাবার কাছে প্রথমে নয়, আজকে আলু সেদ্ধতে প্রথমে। দেখো এই আলু মাখায় পারদর্শী হচ্ছে আমার দিদা। এই আলু পেঁয়াজ একটু রাখবো আমার জন্য।
এই যে লঙ্কা।
এই আলু মাখায় পারদর্শী হচ্ছে আমার দিদা। আর দিদা আলু যা মাখে মানে মাথাই নষ্ট। দিদা বাড়িতে গেলে আলু সেদ্ধ আর ডাল খাবো,
তাহলে কিভাবে মাকে পুরো মানে সেই মানে নরম, হ্যাঁ কিচ্ছু থাকে না।
পুরো একদম নরম, মানে কোনো ব্যাপার নেই, গুড়ি গুড়িও পাবি না, মানে হেভি মাখে।
হ্যাঁ
এই মঞ্জুলি, তোমরা জানো আজকে একটা সত্যি কথা বলি, আমার ঠাকুমার নাম অঞ্জলি চক্রবর্তী, আমার দিদার নাম অঞ্জলি রয়। মানে এরা কি প্ল্যান?
দুটোতেই অঞ্জলি।
হ্যাঁ, মানে দুটো কি প্ল্যান করে বিয়ে করেছিল নাকি তোমরা? হ্যাঁ, তোমার মায়ের নাম অঞ্জলি চক্রবর্তী, তোমার শাশুড়ি মায়ের নাম অঞ্জলি রায়।
কি বলছি, অঞ্জলি শাশুড়ি মায়ের নাম অঞ্জলি রায়, আমাদের মুখার্জি রায়।
হ্যাঁ হ্যাঁ, আমি তো অবাক, দুটো প্ল্যান করে বিয়ে করেছিল মনে হয়। এ পৈদা, কি শাক খাচ্ছেন পৈদা?
মাছ আছে,
কলমি শাক।
চুলগুলো এরকম হয়ে গেছে কেন? বেশি পয়সা হয়ে গেছে, টাক দেখা যাচ্ছে নাকি? এই বেশি পয়সা হয়ে গেলে টাক দেখা যায়, জানেন তো।
কারেন্ট নেই কিন্তু।
আমরা হোটেলে খেতে
সেটা বড় কথা না, এখন ওই ঘড়িতে 2:30 বাজলেও প্রপার 2:30 বাজে না, এখন বাজে মোটামুটি 3টে।
একটা চেয়ার দে, ওই চেয়ারটা টাকায় একটা চেয়ার।
3টে নাগাদ আমাদের খাওয়া মানে খুব তাড়াতাড়ি খাচ্ছি আমরা।
3:30 টাকা নিচেই নামি না,
যাই হোক, এখন মা আমাদের বাড়িতে থালা বাটি কিছু নেই, তাই আমাদের সসপ্যানেই কিন্তু ফ্রাই প্যানে, সসপ্যানে বলছি, ফ্রাই প্যানেই আলু সেদ্ধ মাখা হবে।
চারটে। না না, এটার মধ্যে পেঁয়াজ তো ভেজেছি, থালা বাটি কেন, এর মধ্যে ভেজেছি বলে একবার এটা
হ্যাঁ থালা নেই বলে আমরা এখানে ভাত মেখেই কিন্তু খাই।
খা, খা, ওখানেই খাবি তো, ওখানেই দেবো বাবা।
দাও তোমার টেস্ট করি কেমন হয়েছে একটু দেখি তো, দাও দেখি একটু আলু।
বাবা এরকম আমি করেছিলাম বলে
আচ্ছা মা, হ্যাঁ মাখা তো হয়নি, তার মানে এই গুড়ি গুড়ি আছে, এটা আমার ঠাকুর দিদার হতো না।
এখনো মাখা হয়নি কিন্তু, বলিস না। হ্যাঁ মাখা হয়নি, মাখা হয়নি, দিয়েছি এর মধ্যে, এইটার মধ্যে আছে, এই তো হাতটা ধুই।
লবণের রও দাওনি তুমি? লবণ দাওনি। আরে দাদা, পটল ভাজা দিয়ে ডাল, হ্যাঁ আলু সেদ্ধটা কিন্তু হেভি লাগছে জানেন তো।
কাকে চুরি করছে?
হ্যাঁ হ্যাঁ, বিড়াল বলে মাছ খাবো না কাশি যাবো নাকি?
খাই না।
না না বাবা আলু সেদ্ধর ভক্ত না,
ও তাই?
এরকম করে মাখলে ভক্ত।
এরকম করে ভক্ত কিন্তু অত ভক্ত না,
তুই এরকম করে বলে কোনো কথাই নেই। আমার আগে ভিডিও অনেকগুলো আছে, খাবো কি, কি দিয়ে খাবো, না হলে কি দিয়ে খাবো, আলু সেদ্ধ ছাড়া।
আলু সেদ্ধ ভক্ত। হ্যাঁ
হ্যাঁ
আলু ভক্ত।
না, আলুর ভক্ত আমি।
তাই? তাহলে দুটো রসগোল্লা নিয়ে আসি, বাদ দে।
না,
ডালটা কেমন হয়েছে বইদা?
হয়ে গেছে, আর কত মাখবো তুমি?
ভালো? বইদার পাতে চলে গেল। হ্যাঁ হ্যাঁ, সেই তেলাপিয়া।
আর যে যেটা খাবে।
বইদা সাইজটা কি একটু হালকা দেখবো নাকি? হ্যাঁ, এটা কি ছোট না বড় দাদা?
কি করে বলবো?
কেন আপনি তো নিজেই ভেজেছিলেন তাই বলছি।
এই যে খাই,
ছোট। এইবার আসছে কলমির শাক আমার পাতে। আহা হা হা, ওমা।
এটা আমার পাতে।
হ্যাঁ, আরে প্রদীপ দা, আপনি তো কাঁটাও ছাড়ছেন না, এত ভালো লেগেছে নাকি?
কাপড় ভাজা তো, এই পটল ভাজা। না,
Heavy taste.
Heavy taste. আমি এখন কলমির শাক দিয়ে পুরো ভাতটা মাখছি। আচ্ছা, তুই তো নিজেকে ব্রাহ্মণ মনে করিস বলিস, তাই না?
ওই যে খেতে বসে দিইনি সেটা বলতে চাস তো?
কোথায় একদিনও তো দিস না, আমি দেখেছি।
আমি দিই না তোটা।
তা তুমি কিসের ব্রাহ্মণ? কমা ব্রাহ্মণ আমার। হ্যাঁ,
সবাই দেয় না, সবাই দেয় না, তোর কাকা
হ্যাঁ,
কেন দেবে না? ব্রাহ্মণ শুধু একটা স্টাইল মারার জন্য একটা পয়তা পরে নিলাম হয়ে গেল।
দেবো দেবো দেবো
কি দেবা? না, লঙ্কা দিতে হবে না, বুক পেট জ্বলবে।
তোকে দেবো।
খেতে দেয় না ঠাকুরকে কিছু না, আবার ব্রাহ্মণ, আমি ব্রাহ্মণ, আমি ব্রাহ্মণ। দেখবি ও দেখ, ও প্রত্যেকদিন দেয়।
বাবা
ও বড় ব্রাহ্মণ।
হুম, আর তুমি ছোট লোক ব্রাহ্মণ।
আমি ব্রাহ্মণই না, আমি দ্বিজ। ব্রহ্মজ্ঞান যা রক্ত নেই, কিছু বুঝি না
অল্প দেবো, অল্প অল্প না
কেন এই দিয়ে খাস না?
ব্রহ্মজ্ঞানের সম্বন্ধে, আমি ব্রাহ্মণ পকেট থেকেও না।
খাবো, অল্প।
আজকে ভাল লাগছে না।
ঠিক আছে, আমি বেশি কিছু শুনতে চাইছি না, তাহলে আমার ভিডিওটা 24 ঘন্টা হয়ে যেতে পারে।
ভালো লাগছে, অল্প খাবো।
মায়ের হাতের এই আলু সেদ্ধটা যেন অমৃত ছাড়া কিছুই না, অসাধারণ। কি ভাই, কেমন খাচ্ছিস আলু সেদ্ধ?
ওষুধ খাইনি, শাক খাচ্ছি।
শাক তো ভালো বলতে নেই, তাও আমি ডবল করে নিয়েছি।
তো শাক ভালো বলতে নাই কেন?
খুবই যাই না কি বলে, ওরাই বলে,
কারা বলে
মা বলে। ওই তো আবার টক দই নিয়েছে,
টক দই না খেলে মনে হয় ভাত খাইনি,
আর মাছটা না খেলে
মাছ না হলে আজকে চলে যেত।
তাহলে মাছটা কাঁটাটা ওরকম করে খাচ্ছিল কেন?
তার জন্যই তো আমি মাছের ভয় আর যাইনি।
মানে নাটকও জানে, বলে মাছ না খেলে চলে গেছে ওই পানি বাজারে, চলে এসছে আমার ডাল পাতে। এই তেজপাতা কোনোদিন চাটবে না বন্ধুরা, শরীর কি একটা বাজে হয়। ডালটা ঢেলে নিলাম, লঙ্কা তোর এই যে দিলাম, হ্যাঁ যদি লঙ্কা খাস আমার পাতের থেকে, এরকম করে ভাতটা পুরো মেখে নিলাম। আহা হা হা, এবার ডালটা যদি ভালো না হয় কবি কলম তুলবে।
এ দেখো,
মা ভালো হয়েছে, কিন্তু একটু একটু হলুদের গন্ধ বেরোচ্ছে।
আমি ফেলেছিলাম কাটা ভাত।
এই যে ডালটা দিয়ে ভাতটা মাখলাম, একটু আলু সেদ্ধ নেব, একটু পটল ভাজা, একটু ওই যে পেঁয়াজ দিয়ে রেখে নে, একটু পেঁয়াজটা।
আজকে হেভি খেলাম মাছ।
তাই
হ্যাঁ রে, আজকে হেভি খেলাম।
তাহলে তুই মুন্ডুটা খেতে পারতিস। ও গোটা মাছটা খায়, ওকে দিয়ে দি।
দেখো যেটা ভালো বোঝো,
হ্যাঁ, ও গোটা মাছ খায়, মুন্ডু খেতে পারে
না না থাক, চেয়েছে ওকে দিয়ে দাও।
দিয়ে দাও দিয়ে দাও।
না। থাকা থাকা,
ও আমি
ভালো ভালো হয়েছে ডালটা, ভালো হয়েছে না ভাই?
খেলে চুমু।
খেয়ে দেখ ভালো। ও লঙ্কা কেন?
ভালো বলা যাবে না এ বাড়িতে।
সব খারাপ হয়েছে। ভালো বললে ভাত বেশি দেবে, ভালো বললে ডাল বেশি দেবে, ভালো বললে আলু সিদ্ধ বেশি দেবে, ভালো বললে পটল ভাজা চারটে।
ভালো বললেন।
ভাগ্যিস লঙ্কাটা খারাপ বলছি।
আর এই হচ্ছে মাছ। আজকে মাছ লাগতো না, আমিই বলছি, মানে আমিই বলছি মাছ লাগতো না, কারণ আমি মাছের কোনো ঝোল ফোল কিছুই নিইনি। ভাত দিয়ে ডাল দিয়ে আলু সেদ্ধ দিয়ে মেরে দিয়েছি। সত্যি পরিবেশে আবার আবার সেই রোদ দেওয়া শুরু করেছে আবার। কি
খিচুড়ি খাবো বলছিলিস, কি হতো?
খেতাম? সে তো আমার বাবাও ভেবেছিল বিয়ে করে অনেক শান্তিতে থাকবে,
খাবি নাকি? ওরে বাবা, তোমার বাবা কি অশান্তি করেছে।
কিন্তু কিন্তু বাবা কি মানে যাই হোক।
আচ্ছা পটল ভাজা কি কেউ দিবি?
তুমি কি শান্তিতে আছো? তুমি কি শান্তিতে আছো বিয়ে করে মামারে?
কি শান্তিতে আছে আমি জানি না। দে পটল ভাজা একটু খাবি?
না, আগে বলতে হবে, তুমি কি মামাকে বিয়ে করে শান্তিতে আছো?
আমি জানি না।
না আগে বলতে, না বলতে হবে, তারপর দেবো।
দে, এই সারা জীবন খাটিয়ে মারছে, খেটে যাচ্ছি।
না তুমি শান্তিতে নেই, তা মামাও নেই।
হ্যাঁ তো মামাও নেই। হ্যাঁ সেই তো, তুমি তো মামার জেল টানবা।
হ্যাঁ,
খাবে খাবে।
পাতে চলে এলো টক, আমের টক। এই আমের টকটা আমার রিকোয়েস্টে তৈরি করা হয়েছে,
তো পেঁয়াজ হলে ভালো হতো।
অসাধারণ অনবদ্য হয়েছে মাম,
আমি তো বললাম ওই টকই ভালো খাবি।
মানে আউটস্ট্যান্ডিং লেভেলের হয়েছে এই টক। ও গরমকালে এই টক, টক ডাল, আলু সেদ্ধ পুরো চুমু লাগে।
তেমন টক তেমন ফল।
এখন আমাকে মাছ দিয়ে তো লাভ কি?
কোনো লাভ নেই,
আমি চলে এসেছি টকে,
খেতে হবে। তোর কে বলেছে খেতে?
আমার দরকারও নেই তোর মাছ। আমি আমাকে দেয়নি নাকি আমাকে? তোকে তো যেটা দিয়েছে সেটা তুই খা, খা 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 করছিস কেন তুই?
যা
তোকে দেবো না তো আমি।
দরকারই তো নেই আমার, তুই বারবার ধাক্কা মারছিস।
আজ ইতিহাস হয়ে গেল।
ডবল ডবল করে নিলাম, ডবল ডবল করে,
তিন ডবল নেবে
কি ভালো লাগছে। তিন ডবল নিলাম না,
তোমাকে একবার।
তিনবার
তিনবার নিলাম। ও একবার ভাত নিল আর আমি তিনবার।
এটাও
আমার তো আজকে ভালো লাগলো না ডালটা, তোদের ডালটা ভালো লাগলো, হতেই পারে।
আমার কালকে ভালো লেগেছে টক ডাল,
কালকে আমার ভালো লাগলো, কারণ মাছই খাইনি আমি,
খাইনি তো।
আজকে মাছটা ভালো লাগছে।
ওর ডালটা ভাল লাগেনি, ও ডালটা কেমন করে খাচ্ছে শুধু তোমাদেরকে দেখালাম আমি, দেখেছো তো?
হ্যাঁ তো
যদি ভালো না লাগে মানুষ ছ্যাকড়া ভ্যাকড়া করে খায়, আর যদি ভালো লাগে মানুষ এরকম ভাবে চেটে পুটে খায়।
কেন অল্প নেবো, ভালো করে খাবো।
মানে আমি এরকম মানুষ বাপের জন্মও দেখিনি, যদি ভালো না লাগে চেটে পুটে করে ঢুকিয়ে ঢুকিয়ে খায়।
তোর ভালো লেগেছে?
সত্যি ভাই সত্যি।
তোর ভালো লেগেছে?
দেখো একটা কেস বলি, ভিডিওটা শেষ করেও হইলো না শেষ। বাবাকে ঠিক দরজা বন্ধ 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 করে শুয়ে দিয়েছে। শুয়ে দেওয়ার পর বাবা কি করে, বাবা যদি মোটর চলে তো বাবা তো মানে খেচে খুঁচে ওঠে।
শুয়ে দিয়েছে, শুয়ে দিয়েছে। না জল পড়লে চেঁচাবে না।
ঠিক মা চালু করে দিয়েছে মোটরটা, ঠিক চালু করে দিয়েছে। হ্যাঁ ঠিক আছে, যেই
কারেন্ট ছিল না দেখি তো।
তা কারেন্ট ছিল না, আবার যদি এই মেঘ করছে কারেন্ট।
চালু ফালু করে দেখবি বাবাকে ডাকবো, দেখবি এক্ষুনি বন্ধ করে উঠে আবার দেখবি।
মামা এই ঠাস করে দেবো।
মামা, ও মা,
চান করবে কি করে?
এরা।